জেলা জুড়ে প্রকাশ্যে চলছে ধূমপান ও তামাক সেবন। এরই মাঝে শুক্রবার বিশ্ব তামাক বর্জন দিবসকে সামনে রেখে বালুরঘাটে একটি ট্যাবলোর সূচনা করা হলো। এদিন জেলা প্রশাসনিক ভবন চত্বরে ফিতে কেটে ও সবুজ পতাকা নাড়িয়ে ট্যাবলোর সূচনা করলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা ও জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য স্বাস্থ্য আধিকারিকরা। এই ট্যাবলোটি গোটা জেলা জুড়ে ঘুরবে। বিভিন্ন এলাকায় তামাক বর্জনের জন্য সাধারণ মানুষদের সচেতন করতেই এই ট্যাবলোর উদ্বোধন করা হয়েছে বলে জানিয়েছেন জেলা শাসক বিজিন কৃষ্ণা।
এবছরের থিম হচ্ছে আমাদের বাচ্চাদেরকে যে টোব্যাকো ইন্ডাস্ট্রি থেকে প্রোটেকশন দেওয়া। তার জন্য মূলত আমাদের বিদ্যালয়গুলো, স্কুলের আশেপাশে যদি কোনো টোব্যাকো প্রোডাক্টসের যদি কোনো বিক্রি হচ্ছে কি না, এগুলো দেখে নেওয়া। এই জন্য আমাদের একটা ডিস্ট্রিক্ট লেভেল একটা কমিটিও আছে। আমরা এই জন্য একটা টাস্ক ফোর্স স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সাথে এবং হেলথ ডিপার্টমেন্ট আর অন্যান্য মানে এনফোর্সমেন্ট এজেন্সি সবাই মিলিয়ে একটা অ্যাক্টিভিটি চলছে। তার জন্য একটা বার্তা দেওয়ার জন্য আজকে এই ট্যাবলো এখান থেকে আমাদের জেলা জুড়ে যাবে। আর এই এনফোর্সমেন্ট অ্যাক্টিভিটিগুলো আমরা ডিস্ট্রিক্ট লেভেলে যেভাবে মনিটর করছি, আরও একটু গ্রাউন্ড মানে গ্রাসরুট লেভেলে আরও ভালো করে করার জন্য আজকে আমরা মিলিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এর পাশাপাশি বিশ্ব তামাক বর্জন দিবস উপলক্ষে এদিন পুরনো স্বাস্থ্য ভবনে একটি সেমিনারের আয়োজন করা হয় জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের তরফে। আগের তুলনায় জেলায় এখন বিভিন্ন হাটে বাজারে তামাক সেবন অনেকটাই কমেছে বলে জানিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস।
বালুরঘাটের অধিকাংশ জায়গায়, I mean, বাজার হাট বা এখানে কিন্তু প্রকাশ্যে ধূমপানটা কিন্তু অলমোস্ট নীল। মানে আমি নিজেও পার্সোনালি বাজারে যাই, আমি দেখেছি এখানে অলমোস্ট নীল। তো যে দু একটা জায়গায় পকেট দু একটা কোনো সমস্যা থাকে, সেটা আমরাও ডিএম স্যারের চেয়ারম্যানশিপে আমরা সেটাকেও রেগুলার বেসিস সুপারভিশন মনিটরিং মধ্যে করছি। এবং এমনি এনফোর্সমেন্ট টিম স্যার যেটা বললেন, এনফোর্সমেন্ট টিমটা আমাদের রেগুলার বেসিসে এনফোর্সমেন্ট করছে। তো স্যারের কথা ধরেই বলছি যে এবছর আমাদের যে মেন থিম যে Protect children from tobacco industry interference, এইটাকে মাথায় রেখে আমরা বেশ কিছু আমরা টার্গেট নিয়েছি under chairmanship of the district magistrate, যে আমরা বেশ কিছু স্কুলকে টোবাকো মুক্ত স্কুল আমরা ডিক্লেয়ার করার জন্য যা যা পদক্ষেপ আছে সেগুলো আমরা নেব। আশা করছি আগামী দিনে গত 2 বছর আগে যেটা আমাদের টোবাকো ফ্রি ডিস্ট্রিক্ট ডিক্লেয়ার করা হয়েছিল, সেটাকে আমরা ডেফিনেটলি আমরা ধরে রাখতে পারবো এবং তার পাশাপাশি এবছর যে থিমটাকেও আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারবো।
স্যার, সারা বছর ধরে প্রচারের প্রয়োজনীয়তা আরও রয়েছে, এরকম অনুভব করছেন?
প্রচার রেগুলার বেসিসই হয়। আপনারা যদি দেখেন যে শুধুমাত্র আমরা নয়, বিভিন্ন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া বা বিভিন্ন স্কুল, আমরা বিভিন্ন সময় আপনারা যখন সিনেমাতে যদি যান বা কোনো মুভিতে যে হয়, সেখানেও যদি দেখবেন সার্কুলারলি তারা একটা কিন্তু বার্তা দিয়ে থাকে। ইভেন বিভিন্ন সময় বিভিন্ন news মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়াও কিন্তু তারা কিন্তু টোবাকো বর্জনের জন্য একটা কথা বলে থাকে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.